দেখিয়ে কেন্দ্রের বিজেপি সরকার মুসলিম সম্প্রদায়ের পূর্বপুরুষে রেখে যাওয়া ওয়াকাফ সম্পত্তিকে কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে এই আইন প্রত্যাহারের জন্য আমরা যেমন সুপ্রিম কোর্টে মামলা করেছি মাঠে ময়দানে আমরা লড়াই করছি লড়াই করে যাব আমাদের এই অবস্থান মঞ্চের আর একটা গুরুত্বপূর্ণ দাবি আপনারা শুনলে অবাক হবে সারা পশ্চিম বাংলায় এক কোটি হয়তো আদিবাসী আমার ভাই নাই কিন্তু ডেল কোটি আদিবাসী সার্টিফিকেট অলরেডি পাবলিশ করে দিয়েছে তার পরিবর্তে কি হচ্ছে রহমান টাইটেল রহমান আদিবাসী কোটাই চাকরি পাচ্ছে ব্যানার্জি আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে চট্টোপাধ্যায় আদিবাসী কোটাই চাকরি পাচ্ছে দাস আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে খাতুন আদিবাসী কোটায় চাকরি পাচ্ছে অর্থাৎ এই ফেক এসটি সার্টিফিকেট এসটি সার্টিফিকেট গুলোর বিরুদ্ধে প্রত্যাহার করতে হবে এই ফেক এসটি সার্টিফিকেট প্রত্যাহার করতে হবে তার জন্য আমাদের ধর্ম আর ওবিসি নিয়ে যেভাবে মুসলিম হিন্দু সব পিছিয়ে পড়ে যারা আছে বিদেশ নিজেদের মধ্যে লড়িয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে কিন্তু প্রকৃত যারা পিছিয়ে বর্গের আছে টেন পার্সেন্ট প্লাস সেভেন সংরক্ষণের নামে যে জটিলতা তৈরি করেছে সেটাও প্রত্যাহার করতে হবে নতুন করে লিস্ট তৈরি করতে হবে তার জন্য আমাদের ধন্য আমাদের ধন্য মঞ্চ ভিন রাজ্যে যেভাবে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে অত্যাচার বন্ধ করতে হবে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি আক্রমণ নেমে আসছে আক্রমণের শিকার কখনো আপনার লোকমান হচ্ছে আক্রমণের শিকার কখনো সোমনাথ দেবনাথ হচ্ছে আক্রমণের শিকার কখনো সমীর মল্লিক হচ্ছে তো আক্রমণের শিকার কখনো দীপু দাসেরা হয়ে যাচ্ছে তাই আমরা বাংলার মানুষ বাংলার জমিনে দাঁড়িয়ে কলকাতায় দাঁড়িয়ে আমাদের রাজ্য সরকারের মুখে আমরা বার্তা দিতে চাই আটত্রিশ রাজ্যের রাজ্যের সরকার